হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ঢাকা নিউ মার্কেট শাহনেওয়াজ ছাত্রাবাসের পাশে। তো এখানে সন্ধ্যার পরে প্রচুর ফাস্টফুড আইটেম পাওয়া যায়, বিভিন্ন ধরনের আইটেম। এই দেখেন পরিবেশটা কি সুন্দর, সন্ধ্যার পরে সুন্দর পরিবেশ। এখানে চলে গেছে আপনার <clears throat> beta তিন নম্বর গেট। আর এখানে প্রচুর খাবার দাবার আইটেম, প্রচুর আইটেম পাওয়া যায়। আর এদিকে চলে গেছে আপনার আর নীলক্ষেত মোড়, ওই ওই সাইডে চলে গেছে। আর তাও এখন একটা আপনার খাবার আইটেম দেখাই। তো এখানে আছে আপনার হালিম, হালিম আইটেম দেখাই। তো এখানে আছে আলী মামার স্পেশাল শাহি হালিম। তো গরু পঞ্চাশ, ষাট, আশি টাকা। নল্লি আছে আপনার, নল্লি একশো, একশো বিশ, একশো পঞ্চাশ। তো এখানে এই হলো আপনার তার ভিউটা। এখানে প্রচুর আইটেম, খাবার আইটেম পাওয়া যায়। আপনার প্রচুর আইটেম এই এই রাস্তার মধ্যে পাওয়া যায়, ফুড আইটেম। তো এখানে শাহনেওয়াজ ছাত্রাবাসের পাশে যারা আসবেন তো এখানে এসে আপনার খাবার দাবার খেতে পারেন। এখানে আছে আপনার হালিম আইটেম আছে আপনার নল্লি হালিম। এখানে আছে স্পেশাল স্পেশাল আইটেম আছে। তো দেখেন এখানে আছে আপনার একশো, একশো বিশ, একশো পঞ্চাশ টাকা। এগুলো আলী মামার স্পেশাল শাহি হালিম। তো এখানে আপনার আসতে পারেন। সুন্দর একটা পরিবেশ আর প্রচুর লোক দেখেন, দেখার মতো পরিবেশ। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।